আলহামদুলিল্লাহ, শুভ উদ্বোধন hotel Jilani and biryani house, Koltapara বাজার, 7 স্টার মার্কেট, পেট্রোল পাম্প সংলগ্ন। আমি আগে শৌখিন হোটেল চালাইতাম, এখন বর্তমানে শৌখিনও থাকবে আপাতত। আমি হোটেল জিলানি আমি উদ্বোধন করলাম। কালকে সকাল থেকে আলহামদুলিল্লাহ নাস্তা, হ্যাঁ, বিরিয়ানি, খিচুড়ি, সাদা বাংলা খাবার সব কিছুই পাওয়া যাবে ইনশাল্লাহ। লোকেশন হলো কলতাপাড়া বাজার, পেট্রোল পাম্প সংলগ্ন, 7 স্টার মার্কেট, ময়মনসিংহ কিশোরগঞ্জ হাইওয়ে রোডে। আলহামদুলিল্লাহ, আশা করি আপনারা আমার এই হোটেল জিলানি একবার আসবেন, দেখবেন, খাবারের মান যাচাই করবেন। অবশ্যই হোটেল শৌখিন যখন চালাচ্ছি, হোটেল জিলানি আপনারা একবার আইসা দেখবেন, খাবারটা যাচাই করবেন। গৌরীপুর ময়মনসিংহের মধ্যে খাবারের তালিকাও সীমিত, খাবারের মূল্য তেমন একটা না, একবারে সীমিত খাবার মূল্যে খাবার। আপনারা অবশ্যই একবার আইসা যাচাই করবেন।
নতুন রেস্টুরেন্ট উদ্বোধন হলো, কি কেমন চলবো আপনি মনে করেন?
ইনশাল্লাহ এই হোটেলের মালিক অনেক ভালো মানুষ এবং অনেক মহব্বতের লোক, মানুষের সাথে মিলেমিশে থাকে।
হ্যাঁ,
তা আশা করি ইনশাল্লাহ এই হোটেল অনেক চলবে ইনশাল্লাহ।
আচ্ছা, কি হোটেল কেমন চলবো মনে হইতেছে যে এরকম উৎসাহ উদ্দীপনা ভালো চলবো? কি বিরিয়ানি পাইছ? আচ্ছা, কেমন চলবো হোটেল? আর হুজুর?